Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়া তোমাদের সকলের ভালোবাসা নিয়ে শুরু করতে যাচ্ছি বেঙ্গলি গার্ল প্রিয়া চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আজকে সকাল থেকে শরীরটা এতটাই খারাপ, মানে কি আর বলবো, কিছু বলার নেই, বলার বাইরে। কাজ করতে তো একদম ভালোই লাগছিল না, মাথা একেবারে যন্ত্রণায় ফেটে যাচ্ছিল আর জ্বরও এসেছিল। ওই থনকোনামা না কি বলে না, ওই রকমই কিছু একটা হয়েছিল, কিন্তু আমি সকালে প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝতে পারলাম। দিয়ে মাকে আবার ঝাড়িয়ে আনতে পাঠা পাঠিয়েছিলাম, তারপরে একটু কমেছিল। তাও আমি সকালবেলায় উঠে একটু খাওয়া দাওয়া করে জ্বরের ওষুধটা খেয়ে নিয়েছিলাম। আর সোনা বাবার নখগুলো মোটামুটি ওই দুই এক সপ্তাহ ধরে আজ কাটবো কাল কাটবো করছি, কিন্তু মনে থাকছে না। যখন ঘুমোচ্ছে তখন মনে থাকছে না, আর এমন টাইমে মনে পড়ছে, মানে এমন দিনে মনে পড়ছে কাটতে যাচ্ছি, তখন হয়তো ওর জন্মদিন পড়ে যাচ্ছে, না হলে খারাপ একটা বার পড়ে যাচ্ছে, এই জন্য কাটা হচ্ছিল না। তো আজকে ভাবলাম এই মুহূর্তে ঘুমিয়ে আছে, মনে পড়েছে, আর আমি তাড়াতাড়ি করে ওইদিকে রান্না হচ্ছেই, এদিকে আমি ওর নখগুলো কাটতে বসে পড়েছি। না কাটলে আর কাটাই হচ্ছে না, আবার যদি পরে ভুলে যাই আবার কাটা হবে না, সেই জন্য এখনই সঙ্গে সঙ্গে বসে পড়েছি। মাকে ক্যামেরা করতে দিয়েছিলাম, মা ক্যামেরাটা করেছে আর আমি ওর হাতের পায়ের সব নখগুলো কেটে দিয়েছি। আর এই যে আজকে হয়েছে চিকেন রান্না, রোববারের রান্না, সে তো আজকে তো চিকেন হবে। সকালবেলায় পাড়াতে মাছওয়ালা এসেছিল, মা বলছিল মাছ নিতে, কিন্তু তোমাদের দাদা বলল ও মাংসই খাবে, আর আমারও ইচ্ছে করছিল মাংস খেতে। তো যাই হোক, এখন আমি মাংস রান্না করছি। আর এই দেখো এদিকে দাদুর জন্য ডিম সেদ্ধ করতে বসিয়েছি, কারণ দাদু তো মুরগির মাংস খায় না, ডিম খাবে তাই। আর একটা ডালের বড়া করব। এমনিতে তো সবার মুখে রুচি নেই, মায়েরও জ্বর, আমারও আজকে জ্বর জ্বর করছে, শরীরটা ভালো লাগছে না, কিছুই রুচছে না মুখে, তো সেই জন্য একটু তেতো পাতা দিয়ে বড়া বানাবো। জানি না তোমরা কারা কারা তেতো পাতা দিয়ে এরকম করে বড়া খাও, তো এরকম করে তেতো পাতা দিয়ে যদি বড়া বানানো যায় না, তাহলে মুখে অনেকটা স্বাদ ফিরে আসে। তো আমি আজকে পটলের লতা দিয়ে, খেসারির ডাল দিয়ে আর লঙ্কা পেঁয়াজ কুচো কুচো করে দিয়ে এরকম ঝাল ঝাল করে বড়া বানিয়েছি। শরীরটা এতটা খারাপ তাও কি করব, রোজকার কাছাকাছি তো করতেই হবে। এই যে সোনা পাপা পটি করে দিয়েছিল মায়ের বিছানার চাদরে, এগুলোই এখন কাচবো। সকালবেলায় কাজকর্ম সেরে সারাদিন শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছি, মানে শরীরটা একেবারে সাথ দিচ্ছিল না, মনে হচ্ছিল শুধু পড়ে পড়ে ঘুমাই। একটু যে ভিডিও বানাবো, কিছু তোমাদের সাথে একটু গল্প করব, সেটাও আর মানে শরীরে কোনো এনার্জি ছিল না যে একটু ভিডিও বানাবো। তো ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে, তোমাদেরকে তো জানাতে হবে কি হয়েছে না হয়েছে সারাদিনে। তো আজকে যেটা জানানোর জন্য এখন আবার তোমাদের সামনে আসলাম সন্ধেবেলায়, তো সেটা হচ্ছে আমরা আবার মোটামুটি বারো দিন আমাদেরকে অসহজ পালতে হবে। কেন বলো তো, আমার শাশুড়ি মায়ের জেঠি শাশুড়ি মা মারা গিয়েছে, আমাদের বংশের মধ্যেই পড়ছে। এবার টানা বারোটা দিন অসহজ পালতে হবে আজকে থেকে শুরু করে। যাই হোক, এখন একটু রিল্যাক্স লাগছে, ভালো লাগছে শরীরটা একটু, মানে মাথা টাথাগুলো যে একেবারে ভারী হয়েছিল, টনটন করছিল, তাকাতে পারছিলাম না বাইরে লাইটের দিকে, সেগুলো একটু কমে গেছে, এখন ভালো আছি, মানে একটু সুস্থ আছি আর কি। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। একেবারে ছোট্ট ব্লগ করলাম আজকে, একেবারে minivlog. তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আর কমেডি শর্টসগুলোতে তো সবসময় দেখা হচ্ছে, দেখতে থাকো শর্টস ভিডিওগুলো। অনেক অনেক ভালোবাসা দাও, টাটা।